সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণীর ইংরেজি এক বিষয়ে দুই হাজার পঁচিশ সালের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস থেকে আমরা পার্ট সি কম্পোজিশন থেকে আমরা আমরা Letter Writing ফর্মাল লেটার যেটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা আমাদের সুপার সাজেশন নিতে চান, এই সাত বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। তাই আপনারা যারা সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু এস এম এস করতে পারেন। আর আজকের এই ক্লাসটি আমরা কিন্তু আমাদের ইংরেজি একের যে সুপার সাজেশন রয়েছে সেই সুপার সাজেশন থেকেই আমরা আলোচনা করব। এবং আমাদের এই সুপার সাজেশনে কিন্তু পার্ট সি এর Letter Writing ফর্মাল লেটার যেটি রয়েছে তেরোটির মতো আমরা কিন্তু ফর্মাল লেটার যেটি রয়েছে সেটি আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওতে তিন চারটি এখান সেখান থেকে আলোচনা করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো সমস্ত বিষয়গুলো পেয়ে যাবেন। তো সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। তাহলে আসুন আমরা মূল ক্লাসে ফিরে যাই। তো প্রথমেই Letter Writing ফর্মাল লেটার, এখানে write an application to the principal for a transfer certificate, অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট বা টিসি যেটি রয়েছে সেটির জন্য পদত্যাগপত্র, সেটি দুঃখিত না, ট্রান্সফার সার্টিফিকেট মানে পদত্যাগ না, ট্রান্সফার সার্টিফিকেট মানে ছাড়পত্র। তো এটি আমরা একটু আলোচনা করি। তো প্রথমেই আমাদের যে কোনো ফর্মাল লেটার আমাদের লিখতে হবে তারিখ দিয়ে। তো আমরা যে তারিখে লিখব সেই তারিখটি দিয়ে দিব। আমরা এখানে উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। কার বরাবর লিখতে হবে? এখানে প্রিন্সিপাল বরাবর লিখতে হবে। তাহলে the principal, আপনার কলেজের নাম দিয়ে দিবেন, কলেজের ঠিকানাটি দিয়ে দিবেন। এরপর আসবে সাবজেক্ট, আপনি কোন সাবজেক্টের উপর এই ফর্মাল লেটারটি অ্যাপ্লিকেশনটি লিখছেন সেই সাবজেক্টটি দিতে হবে। তাহলে prayer for a transfer certificate. এখন আমরা শুরু করব। Sir, with due respect, I am a eleventh class student of your college. My father is an executive officer of Barguna police station. He was recently transferred to Bagerhat police station. Our family will move there soon. So I need a transfer certificate to be admitted to a, এখানে স্কুল হবে না, এখানে কলেজ হবে, কলেজ নিয়ার, আমি আবার বলছি এখানে কলেজ হবে near my father's new work place. তাহলে therefore I kindly request you to issue a transfer certificate considering the necessary of my change by expecting the usual fee of college. I remain sir your most obedient pupil. আপনার নাম দিয়ে দিবেন। এরপর আমরা তো ট্রান্সফার সার্টিফিকেট যদি ফর্মাল লেটার যদি আপনাদের কমন নাও আসে, তারপর এখানকার যে স্ট্রাকচার সেই স্ট্রাকচারটি যদি আপনি লিখতে পারেন তাহলে চার বা পাঁচ নাম্বার কিন্তু অবশ্যই আপনারা পাবেন। তাই আপনাদের এই ফর্মাল লেটার যদি কমন না আসে সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই, আপনারা অবশ্যই নিয়ম ফলো করবেন। এটি হচ্ছে আমার প্রথম কথা। এরপর আরও কিছু দেখে নেই যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। Write an application to the principal seeking permission to go on a study tour অথবা পিকনিক, অর্থাৎ পিকনিকে যাওয়ার জন্য আবেদনপত্র। তাহলে এটি আমরা আগের মতোই প্রথমে তারিখ দিব। যে কোনো অ্যাপ্লিকেশন লেখার সময় বা ফর্মাল লেটার লেখার সময় আমাদের দিতে হবে তারিখ। এখানে আমরা তারিখটি দিয়ে দিব। এরপর the principal X college Barguna, এখানে আপনার কলেজের নাম দিয়ে দিবেন। সাবজেক্ট এখানে কি, আমরা স্টাডি ট্যুর বা পিকনিক, তাহলে prayer for permission to go on a study tour. With due respect, we are the student of your college beg to state that we want to go on uh, go to a study tour or picnic on next week for refreshment. We think we can gain practical knowledge of various things along with our textbook. It also helps to make a good breakthrough from our boring life. So we need your permission and financial support, and we are also hoping you are to come with us. I therefore pray that you would be kind enough to permit us to go on the study tour and so sanction the said amount of money from our college fund for the study tour and oblige us thereby. Your most obedient pupil, আপনার নাম দিয়ে দিবেন। On behalf of a student of your class, অর্থাৎ যে বিষয়গুলো গ্রুপ ওয়াইজ করা হয় সেখান থেকে আপনার নাম দিয়ে শিক্ষার্থীদের পক্ষে একটি কথা দিয়ে দিবেন on behalf of the student of your class college. এরপর রয়েছে পোর ফান্ড, দরিদ্র তহবিল থেকে আর্থিক সহায়তার জন্য, এটি আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর write an application to the principal of your college praying for starting a debating club, বিতর্ক সংঘ।
এখান থেকে স্ক্রিনশট আপনারা দেখে নেবেন। Write an application to the principal of your college praying of enhancing facilities in the college canteen, অর্থাৎ কলেজ ক্যান্টিন যেটি রয়েছে সেই কলেজ ক্যান্টিন ক্যান্টিনের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য একটি আবেদনপত্র। তো এখানে কিন্তু আবেদনপত্রের যে বিষয়টি স্ট্রাকচারটি সেটি কিন্তু সবগুলোরই এক, শুধুমাত্র প্রেয়ার ফরের জায়গায় আপনি যে কারণে আবেদন লিখছেন সেটি এখানে দিতে হবে এবং এখানে বডিটি অবশ্যই আপনার এটি সম্পর্কে আলোচনা করতে হবে। Write an application to the principal of your college praying for a full free studentship, এখান থেকে দেখে নেবেন আপনারা। Write an application to the principal of your college praying for a seat in college hostel, কলেজের ছাত্রাবাসের জন্য সিট বরাদ্দ চেয়ে একটি আবেদন। Write an application to the principal praying for establishing a communicative English language club. Write an application to the principal. আপনারা কিন্তু এগুলো ভিডিও পজ করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে ভালোভাবে পড়তে পারবেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো তিনশো টাকার বিনিময়ে এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাবেন। তাই সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। তো আমি আজকের ভিডিওতে যে সুপার সাজেশনে যেগুলো রয়েছে লেটার, সে অর্থাৎ ফর্মাল লেটার, সেটির সবগুলো আপনাদের দিয়ে দিব। আর নয় নম্বরে write an application to the principal for setting up a canteen, একটি ক্যান্টিন স্থাপনের জন্য আবেদন। এটি ভিডিওটি স্ক্রিনশট নিয়ে নেবেন যাতে পড়তে সুবিধা হয়। Write an application to the principal of your college for a common room, common রুমের জন্য আবেদন। Write an application to the manager of a bank to open a bank account, এটি একটু ডিফারেন্স হবে, ডিফারেন্ট হবে। আর এখানে আমরা বরাবর আবেদন লিখব the manager Islami Bank Bangladesh P L C public limited company, Motijheel branch, Dhaka. Prayer for opening a bank account. I would like to draw your kind attention that I am interested in opening an account in your branch of Islami Bank Bangladesh P L C. I am ready to fulfill uh, all the formalities regarding this. I therefore hope that you would uh, would do the needful in uh, commission with uh, this and oblige thereby. এরপর রয়েছে you want to stage a drama at your college premises, college প্রাঙ্গণে একটা নাটক মঞ্চস্থ করার জন্য অনুমতি চেয়ে আবেদন। আরেকটি সর্বশেষ রয়েছে, suppose you passed the S S C examination in this year, you need a testimonial for the for your admission to a university. Now write a application to the principal of your college for a testimonial. তো এগুলো থেকে যদি পড়েন সেক্ষেত্রে আশা করি কমন আসবে। যদি কমন নাও আসে তারপরও কিন্তু আপনারা আর সেগুলো লেখার মতো একটা অ্যাবিলিটি কিন্তু তৈরি হবে যদি এই তেরোটি অ্যাপ্লিকেশন বা ফর্মাল লেটার আপনারা ভালোভাবে যদি পড়েন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্যারাগ্রাফ রাইটিং যেটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন।